দর্শক, আমি আছি এই মুহূর্তে Thailand এর PATTAYA শহরের একটি শপিং মলের ভিতরে। বাইরে প্রচুর বৃষ্টি, তার জন্য বাইরে যেতে পারছি না। মার্কেটের ভিতরে এসে বৃষ্টির জন্য আটকা পড়ে গেছি। বৃষ্টিটা হঠাৎ করে শুরু হয়ে গেছে, কারণ Thailand এর বৃষ্টির কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসে। দেখেন প্রচুর বৃষ্টি, কিন্তু মানে হালকা পাতলা বৃষ্টি তা না, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টিটা আসছে কিন্তু একটু আগে, আধা ঘন্টা আগেই ওয়েদার খুব ভালো ছিল। মানে Thailand, Malaysia, Singapore, China, Cambodia, Laos এইসব দেশে যখন তখন বৃষ্টি চলে আসে। দর্শক, এই যে মার্কেটের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন মাসাজ চেয়ার আছে। এই যে এই চেয়ারগুলো হচ্ছে মাসাজ চেয়ার। এখানে হচ্ছে সেলফ সার্ভিস, আপনি নিজের মাসাজ নিজে নিতে পারবেন। এখানে জাস্ট টাকা পেমেন্ট করবেন, এখানে মেশিন দেওয়া আছে এই হাতুড়ির মধ্যে। এখানে টাকা পেমেন্ট করে সুইচ বাটন টিপ দিলেই আপনার সারা বডি ভাইব্রেশন হবে আর কি। এখানে একটা চেয়ার খালি আছে, তো আমি মাসাজ নিব না। আর ওই পাশে একটা আছে বিড়ালের চিড়িয়াখানা। এই যে চিড়িয়াখানাটা, এটার ভিতরে অসংখ্য বিড়াল আর প্রচুর মানুষ আছে ভিতরে। সম্ভবত পেমেন্ট করতে হয়, আমি সঠিক জানি না যদিও, পেমেন্ট করে হয়তো বা ভিতরে ঢোকা যাবে আর কি। তো বিড়ালকে আদর করতে পারবেন, বিড়ালকে খাওয়াতে পারবেন এটার ভিতরে ঢুকে। এখানে অনেক মেয়েরা বা ছেলেরাও আছে এর ভিতরে দেখা যাচ্ছে। আর এসব দেশের মানুষ বিড়ালকে খুবই পছন্দ করে, মানে অনলি Thailand না, Thailand, Malaysia, Singapore, China, Cambodia, Laos এসব দেশের মানুষগুলা বিড়ালকে খুবই পছন্দ করে। তারা বিড়ালের বিড়াল তারা অনেকেই পালে, নিজেরা পালে। এবং এই যে এখানে অসংখ্য বিড়াল আছে বলে তারা এখানে আসে হয়তোবা। আর এখানে সম্ভবত পেমেন্ট করে ঢোকা যাবে। আমি তারপরে দেখি একটু আলাপ করবো, কাউন্টারে একটা মেয়ে আছে, তার সাথে কথা বলে দেখবো আর কি। এখানে যদিও লেখা আছে ওয়ান নাইনটি নাইন, মানে দুইশো বাতের মতো লেখা, দুইশো বাত মানে আটশো টাকা। আমি তারপরে মেয়েটার সাথে একটু কথা বলে দেখছি ঢোকা যায় কিনা ভিতরে বা পেমেন্ট করতে হবে কিনা।
Can I go eat in? ও আচ্ছা, payment. Okay, thank you. Next time.
তো এই মেয়েটা যেটা বললো, যে বিড়ালের চিড়িয়াখানার ভিতরে ঢুকতে হলে পেমেন্ট করতে হবে একশো নিরানব্বই বাত, মানে দুইশো বাত আর কি, যেটা বাংলা গুণ করলে আটশো টাকার মতো হয়। তার মানে আটশো টাকা দিয়ে এটার ভিতরে ঢুকতে পারবেন, বিড়ালকে আদর করতে পারবেন, বিড়ালকে খাওয়াতে পারবেন, খাবারও আপনি নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। আপনার টাকায় আপনাকে খাবার কিনে নিয়ে আসবেন, বিড়ালকে খাওয়াবেন। পেমেন্ট করতে হবে, মানে এটার জন্য, এটার ভিতরে ঢোকার জন্য দুইশো বাত পেমেন্ট করতে হবে, মানে একশো নিরানব্বই বাত, এটা বাংলা টাকায় আটশো টাকা। তো দর্শক, এখানে আছে মাসাজ চেয়ার, বিভিন্ন রকম, একটু আগে দেখালাম একরকম চেয়ার, এখানে আরেক রকম চেয়ার, প্রাইসও মনে হয় একটু একটু ভিন্ন আছে। তো প্রাইস কিন্তু এই যে এখানে দিলেই হবে, এখানে যে বক্সটা আছে বক্সের ভিতরে প্রাইস দিবেন আর বাটন টিপ টিপ দিলেই হবে। এখানে টাইম টাইম সব কিছু টাইমের মধ্যে চলে, মানে আপনার পনেরো মিনিটের আছে, আধা ঘন্টার জন্য আছে, এক ঘন্টার জন্য আছে। আমি এখানে আপনি সর্বনিম্ন বিশ বাত, বিশ বাত মানে আশি টাকা, সর্বনিম্ন আশি টাকা, তার উপরে আছে আর কি।
তো সর্বনিম্ন আশি টাকা পেমেন্ট করে এখানে চেয়ারে বসবেন, আর বসার পরে মানে আপনি যখন বাটন টিপ দিবেন তখন আপনার সরাসরি ভাইব্রেশন হবে আর কি, ভাইব্রেশন মোবাইলে যেরকম ভাইব্রেশন হয় এরকম ভাইব্রেশন হবে আর কি। তো দর্শক, আমি এতক্ষণ তিনতলা ছিলাম, বাইরে বাইরে প্রচুর বৃষ্টি। আর এটা মার্কেটটা হচ্ছে গিয়া Thailand এর PATTAYA শহরের PATTAYA বিচ রোডের সাথে মার্কেট। এই মার্কেটের ঠিক সামনেই হচ্ছে PATTAYA সমুদ্র সৈকত। প্রচুর বৃষ্টি, বাইরে যাওয়ার কোনো ইয়ে নাই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ভূতের সাজে সেজে আছে যে এই রিসিপশনের মেয়েগুলো, আপনাকে দেখাবো একটু আপনাদেরকে। এখানে অনেক কাস্টমার মানে ক্রেতা, তারা তারা হচ্ছে গিয়া এই এখানে মূলত হচ্ছে গিয়া সিনেমা হল। দর্শক এই দেখতে পাচ্ছেন, দেখেন কি সাজ দিচ্ছে, দেখেন এই যে এই যে মেয়েটা থাই মেয়ে, ভূতের সাজে সেজে আছে, শিং আছে দুইটা আবার। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর PATTAYA শহরের PATTAYA বিচ রোডের সাথে একটা মার্কেট। এখানে আপনাদেরকে বিড়ালের চিড়িয়াখানা দেখাইলাম। একটু পরে নিচে যাব, নিচতলা যাব। নিচতলা কিছু গ্রোসারি শপ আছে, মানে আমাদের দেশে মিনা বাজার বা আগরা স্টাইলে কিছু শপ আছে, সেই শপগুলোতে আমি ঢুকবো, সেখানকার জিনিসগুলো দেখাবো। সেখানে যে জিনিসগুলো যে কী কী প্রাইস আছে, মানে নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখাবো। সেই সাথে বিয়ার টিয়ারও পাওয়া যায়। বিয়ার তো আপনারা জানেন বা আমি দেখাইছি হয়তো বা অন্য অন্য ভিডিওতে, কম দামে বিয়ার, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ বাত বা আশি নব্বই বাত বা ষাট সত্তর বাত, মানে যেটা অর্থাৎ সর্বনিম্ন দুইশো টাকার থেকে তিনশো চারশো টাকার মধ্যে হয়তো বা দেখাইছি। কিন্তু আজকে দেখাবো দুইশো টাকার থেকে শুরু করিয়া মোটামুটি পাঁচ ছয় হাজার সাত হাজার দশ বারো হাজার টাকা দামেরও দেখানোর চেষ্টা করব, বা এর চেয়ে বেশি দামেরও হয়তো বা আছে। যা যা আছে এগুলো দেখাবো। সে সেই সাথে হচ্ছে কি আরও যে অন্য অন্য আইটেম আছে সবগুলো দেখাবো। আরও আমাদের যে নিত্য প্রয়োজনীয় ফল ফ্রুট থেকে শুরু করে পানি টানি থেকে শুরু করে আরও অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর প্রাইসগুলো বিশেষ করে জানাবো আপনাদেরকে। চলুন নিচতলা যাই। এই যে আমি এখন ছিলাম, এতক্ষণ ছিলাম দোতলায়, তার আগে ছিলাম তিনতলায়, মানে বিড়ালের যে চিড়িয়াখানা সেটা হচ্ছে তিনতলা। তো বিড়াল যারা পছন্দ করেন এই মার্কেটে তিনতলা চলে আসবেন। আমি এই মার্কেট মার্কেট থেকে বের হলে আপনাদের মার্কেটটা আপনারা দেখতে পারবেন। আবারও বলছি, যারা বিড়াল পছন্দ করেন তারা তিনতলা চলে আসবেন। দুইশো বাত পেমেন্ট করে এক ঘন্টার জন্য বিড়ালের কাছে থাকতে পারবেন। এখানে আছে জেরি, টমের বন্ধু জেরির, টমের বন্ধু তো না, টমের শত্রু। তো এই যে একদম নিচ নিচের ফ্লোরে চলে যাচ্ছি। দর্শক, আবারও বলছি, এতক্ষণ ধরে ভিডিও করছি Thailand এর PATTAYA শহরের একটি মার্কেটে। আর এই মার্কেটটি PATTAYA ওয়াকিং স্ট্রিটের খুব একটা দূরে না, ওয়াকিং স্ট্রিটের আশেপাশেই।
তো আপনারা যারা আসবেন পাতায়াতে, PATTAYA বিচ রোডে ঘুরলে এরকম অসংখ্য মার্কেট পেয়ে যাবেন। এইসব মার্কেট থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এই দেখেন বাইরে প্রচুর বৃষ্টি, হ্যাঁ প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে বের হয়ে যাওয়ার এখন তো সম্ভব না। এখানে কিন্তু এই যে এটিএম বুথগুলো আছে, প্রত্যেকটা মার্কেট এরকম এটিএম এটিএম বুথ পাবেন আপনারা। এটিএম বুথ থেকে টাকা ওঠাতে পারবেন কার্ডের মাধ্যমে। বিশেষ করে সেভেন ইলেভেন যেখানে পাবেন সেখানে এটিএম বুথ পাবেনই। আর এই যে এখানে একটা গ্রোসারি শপ, মানে এখানে হচ্ছে গিয়ে আমাদের দেশে মিনা বাজার বা স্বপ্ন বাজার যে আছে সেরকম স্টাইলে এখানে স্বপ্নতে যেমন বিয়ার টিয়ার পাওয়া যায় না, এখানে বিয়ারও পাওয়া যায় আর কি। আর ফল ফ্রুট এখানে একটু বেশি, কারণ এইসব দেশে যেহেতু ফল ফ্রুটের দেশে এগুলা, এখানে ফল ফ্রুট একটু বেশি পাওয়া যায় আর কি। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রাইসগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আশি বাত করে যে প্যাকেট করা আছে। এখানে আছে অ্যাপেল, অ্যাপেল আছে বত্রিশ, বত্রিশ করে এক পিস, এক পিস বত্রিশ, চার দিয়ে গুণ দেন কত আসে, এক পিস থার্টি নাইন, এক পিস টোয়েন্টি সেভেন, এক piece fifty nine, fifty nine প্রতি পিসের দাম কিন্তু এগুলা। এখানে এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে গিয়া বেবি কোনটা জানি উনিশ, যা প্রাইস লেখা আছে তাদের তাকে চার দিয়ে গুণ দিবেন, তাহলে প্রাইস পাবেন। এখানে আছে cake fifty five, thirty nine, এখানে আছে রুটি মুটি কিছু আছে। আর এই যে বাইরের বৃষ্টি, এই যে বৃষ্টি, এই যে PATTAYA সমুদ্র সৈকত, এই যে আছে, এই যে দামি বোতল। দর্শক দামি বোতল দেখে নাই আজ পর্যন্ত, আজকে দেখে আপনাদেরকে দামি বোতল কাকে বলে। এই যে নয়শো বাত, চার নং ছত্রিশশো টাকা এক বোতলের দাম। এগুলো এক এক বোতলের দাম ছত্রিশশো টাকা করে। এখানে বাত লেখা আছে, এই যে এক হাজার baht, nine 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 nine, sorry তিনটা নাইন, এক হাজার বাত মানে চার হাজার টাকা। এই এক বোতলের দাম চার হাজার টাকা। দামি বোতল দেখাচ্ছি আপনাদেরকে, দামি বোতল কখনো দেখে নাই। এই যে এক বোতলের দাম চার হাজার টাকা। এই যে কি পাখি জানি এটা, ওয়াও, চৌত্রিশশো টাকা এক বোতলের দাম। না বড় বোতল হয় বেশি, এগারো পঁয়তাল্লিশ ছেচল্লিশশো টাকা, মানে পাঁচ হাজারের কাছাকাছি। এই যে আরো বেশি আছে, সতেরোশো বাত, চার দিয়ে গুণ দেন।
ওই যে আরো বেশি। দর্শক, দামের কোনো শেষ নেই। দেখেন এখানে আছে বাইশ তেইশশো বাত, তেইশশো বাত মানে আট নয় হাজার টাকা, এক বোতলের দাম নয় হাজার টাকা। এই যে বাইরের পরিস্থিতি দেখেন, প্রচুর বৃষ্টি, বাইরে যাওয়ার তো কোনো উপায় দেখছি না। আপনাদেরকে দামি বোতলের প্রাইসগুলো দেখাচ্ছি। দামি বোতল এখানে সতেরোশো বাত, চার দিয়ে গুণ দেন, সতেরোশো বাত, চার দিয়ে গুণ দেন। এই হলো দামি বোতলের প্রাইস। আর একটু কমও আছে এখানে, নিচে চারশো বাত তো আছে। এখানে একদম সর্বনিম্ন চল্লিশ বাতও পাওয়া যায়। হ্যাঁ, কম দামি যে জিনিসগুলো হয় যেগুলো দেখাই, যারা কম দামে ভাবতে পারছেন এত দাম কেন, কম দামি নেই, কম দামি আছে। দেখেন এই যে কম দামি, এই যে ফিফটি ওয়ান বাত, হ্যাঁ মানে দুশো টাকা। এই যে থার্টি ফাইভ বাত, এগুলো বোতলই। এই যে ফিফটি ফাইভ বাত দুশো টাকা। এই যে কম দামি বোতল যারা চান, এই যে কম দামি বোতল, বিয়ার, সব বিয়ার। এই যে এখানে আছে টাইগার, টাইগার একসাথে চারটা একশো চল্লিশ বাত, উনচল্লিশ বাত, চারটা একসাথে। এই চারটা একসাথে একশো ষোলো বাত। হুম, এত সস্তা। চারটা নাকি দুইটা? দুইটা, দুইটা একশো ষোলো বাত, একটা পঞ্চান্ন বাত, নিচে আছে তিনটা, তিনটা লিও একশো একষট্টি বাত। এটা হলো গিয়া বাষট্টি বাত করে, উপরটা থার্টি এইট বাত। আপনার চার দিয়ে গুণ দিবেন, প্রাইস পাবেন। এই যে এখানে আছে ফিফটি বাত, ফিফটি বাত মানে দুশো টাকা, সহজ হিসাব। এখানে একসাথে প্যাকেট করে আছে কয়েকটা, চারটা মনে হয়, চারটা না ছয়টা জানি। এই যে ছটার প্যাকেট, ছয়টার প্যাকেট, ছয়টার প্যাকেট হচ্ছে দুশো আশি বাত। আর এই সিঙ্গেল প্যাকেট, সিঙ্গেল হচ্ছে ফিফটি ফাইভ ফাইভ বাত। এগুলো হচ্ছে গিয়া আপনাদের যেটা বললাম চার দিয়ে গুণ দেন। এখানে এগুলো হচ্ছে কম দামি বোতল। এই যে থার্টি ফোর বাত, সর্বনিম্ন নিম্ন থার্টি ফোর বাত আছে, যেটা হিসাব করে দেন কত কত টাকা আসে, চার গুণ। আর এর পাশেও আছে দামি বোতল। আর এখানে আছে হচ্ছে গিয়া শাকসবজি, ফলমূল, এই যে পঁচিশ বাত করে সেল দিছে, পঁচিশ বাত করে পার পিস। এই যে বড়টা থার্টি নাইন বাত, চার দিয়ে গুণ দিয়ে দেখেন এখানে একুশ বাত, থার্টি নাইন বাত।
এই যে এখানে আছে হান্ড্রেড বাতের মতো। এই দেখেন বেগুন, এই ছোট বেগুন কিন্তু তারা খায় এখানে থার্টি ফাইভ বাত। বেগুনের ভ্যারাইটি দেখেন প্যাকেট করে। কাঁচা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ দেখেন দর্শক, কত ধরনের কাঁচা মরিচ পাওয়া যায় এখানে। সতেরো বাত, উনিশ বাত, মানে এই প্যাকেটটার দাম হচ্ছে গিয়ে সতেরো বাত, চার দিয়ে গুণ দিলে কত, সত্তর বাত নয় কাছাকাছি। এখানে পাওয়া যাচ্ছে জুস একশো বাত, এক প্যাকেটের দাম একশো বাত মানে চারশো টাকা। দুধও পাওয়া যায়, দুধ, এই যে দুধের দাম খুব একটা বেশি না। এই যে কয় লিটার জন্য এখানে একশো বাত, চারশো টাকার মধ্যে পুরো কন্টেনার, হুম, পুরো এক কন্টেনার চারশো টাকা দুধ, যেটা এক লিটার বাংলাদেশে একশো টাকা, এখানে পুরো কন্টেনার চারশো টাকা। তো একই কাছাকাছি দাম আছে। এখানে আছে যে দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর PATTAYA শহরের PATTAYA বিচের সাথে একটা মার্কেটে। আমি এখন ভিডিও করছি একটা আগুরা স্টাইলে একটা শপে। এখানে এক শপে সবকিছু পাওয়া যায়। এখানে সবকিছু দাম দেখানোর চেষ্টা করছি, কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস কিন্তু এখানে সব দেওয়া আছে, প্রাইসগুলো আপনারা দেখে নেবেন। আর যা প্রাইস আছে চার দিয়ে গুণ দিবেন, সেটা বাংলা টাকা কত সেটা হিসাব পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এই যে অরেঞ্জ জুস চৌরাশি বাত। এই যে কোক পানটা আছে নিচে, কোকের দাম কিন্তু একদম কম, মানে কোক জাতীয় যেগুলা বোতলগুলা মাত্র পঁচিশ বাত করে, মানে একশো টাকা। এত বড় বোতলের দাম একশো টাকা, আমার তো মনে হয় দুই লিটারের বেশি এখানে। হুম, এটা তো আরো বড় বোতল, তিন লিটার মনে হইব, এখানে পঁয়ত্রিশ বাত, চার দিয়ে গুণ, এটা তো টু লেখা।
এখানে নিজেরাই বিক্রি করে নাকি?
এই যে এখানে আছে হচ্ছে গিয়া পানি, এই যে পানি এসব জায়গায় তো একদম সস্তা কিনতে পারবেন। এই যে চোদ্দ বাত, চোদ্দ বাত করে এই পানির দাম, বাইশ বাত আছে, দশ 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 বাতও আছে দর্শক। চল্লিশ টাকা এই যে পানিটার দাম, একদম সেম বাংলাদেশের সমান, চল্লিশ টাকা একটা এই পানিটার দাম। এই যে পনেরো বাত বা তেইশ বাত, এই যে ছোট বোতল আছে পাঁচ বাত পাঁচ করে, মানে চার পাঁচে বিশ টাকা আর কি। ছোট বোতল পাবেন পাঁচ করে বিশ টাকা করে। এই যে সাত করে আছে এখানে, চার সাত আঠাশ টাকা, এই যে আঠাশ টাকা করে এই বোতলগুলা। হ্যাঁ, তো এইসব মানে এই মলগুলোর থেকে আপনারা যদি কেনাকাটা করেন সস্তায় কিন্তু কিনতে পারবেন। এখানে কিন্তু আবার একসাথে দেখাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের একসাথে যে আছে, এই যে একসাথে আছে এখানে ছয়টা, ছয়টা পঞ্চান্ন। তো এগুলা পাইকারি কিছু শপ আছে, পাইকারি শপগুলোতে আপনারা আরো কম পঁয়ত্রিশ করে পাবেন। হ্যাঁ, একদম এই পাইকারি শপগুলোতে এই ছয়টার দাম আছে মাত্র পঁয়ত্রিশ। তো এখানে আছে পঞ্চান্ন, চার দিয়ে গুণ দেন মানে দুইশো বিশ টাকা। এই এই এখানে হচ্ছে এই ছটার দাম দুইশো বিশ টাকা, ছটার দাম দুইশো বিশ টাকা। আর যদি ওই পাইকারি শপতে নেন এখানে আরো কম। এটা ছটার দাম ছেষট্টি, চল্লিশ, এই যে চল্লিশ করে, এই যে বড় বোতল, বড় বোতল চল্লিশ করে, চার দিয়ে গুণ দেন কত আসে, একশো ষাট মনে হয়। আরও এই পাশে অনেক কিছু পাবেন, এই যে এই পাশে অনেক কিছু পাবেন। প্রাইস, সব কিছুর প্রাইস দেখাতে গেলে সারাটা দিন লাগবে, ভিডিও হবে কয়েক ঘন্টা। এখনই তো অনেক বড় ভিডিও হয়ে গেছে। এখানে আছে ক্যাশ কাউন্টার। এখানে আমার মনে হচ্ছে নিজের বিল নিজেই করে মানুষজন, বেশিরভাগ মানুষের কাউন্টারের মানুষ কম, মানে যারা না পারে তারা হয়তো বা ক্যাশ কাউন্টারে বিল করে, আর এখানে বেশিরভাগ তো নিজের বিল নিজেই করে। এখন বের হয়ে যাই, একটা কিছু কিনলাম না। তো দর্শক, আমি আবারও বলছি, আমি এতক্ষণ যে ভিডিও করলাম Thailand এর PATTAYA শহরের PATTAYA বিচ রোডে একটা মার্কেট। এই মার্কেটে আমি আপনাদেরকে ঢুকে মার্কেটের ভিতরে কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আর এখন যে ভিডিও করছি সেই দোকানটার নামটা আপনাদেরকে দেখাই। এই দোকানটা হচ্ছে আমাদের দেশে আগোরা স্টাইলে, আমাদের দেশে মিনা বাজার স্টাইলে। এখানে এসে আপনারা, এই যে দোকানের নাম হচ্ছে টপস। হুম, এই দোকান থেকে আপনারা একদম নিত্য প্রয়োজন যা কিছু প্রয়োজন একদম ফল ফুট থেকে শুরু করে খাবার দাবার জিনিসপত্র শুরু করে বাসা বাড়ি যা কিছু লাগে, মানে মোট কথা আমাদের মিনা বাজার স্টাইলে যা কিছু প্রয়োজন সব কিছু এখানে পাবেন। বিভিন্ন জিনিস বিভিন্ন প্রাইস দেওয়া আছে, বিভিন্ন প্যাকেজ দেওয়া আছে একদম। আর আপনাদেরকে যে বোতলের প্রাইস দেখালাম, একদম কম দামি বোতল থেকে মানে থার্টি ফাইভ থার্টি ফোর বাত থেকে শুরু করে একদম দুই হাজার বাইশশো বাত পর্যন্ত বোতল পাওয়া যায়, সেগুলো দেখালাম। দুই হাজার বাইশশো মানে বাংলা আট নয় হাজার দশ হাজার টাকা এগারো হাজার টাকার মধ্যে মধ্যে এক একটা বোতল পাওয়া যায়, সেগুলো দেখালাম। আর এই যে মার্কেটের বাইরের অবস্থা দেখাচ্ছি। আর আমি এখন বাইরে যাচ্ছি, বাইরের অবস্থা কিন্তু এখন মোটামুটি ভালো। একটু আগে বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমে গেছে, পিন পিন করে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে বাইরের অবস্থা। এই যে ঝুলে আছে।
এই যে বাইরের অবস্থা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, এই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আমি আমার পরিচয়টা দিচ্ছি, আমার ভিডিও খুব একটা মানুষ দেখেন না, তাই আমার পরিচয় অনেকে জানবেন না। আমার নাম খোকন আহমেদ, আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি। তো ইউটিউব চ্যানেল করছি অল্প কিছুদিন ধরে, তাই আমার পুরোনো স্মৃতিগুলো ইউটিউবে পাবেন না। এখন থেকে যে ভ্রমণগুলো করি তা তার মধ্যে মাঝে মধ্যে কিছু ভিডিও করি, করে আমার স্মৃতিগুলো আমার এই ইউটিউব চ্যানেলে রাখি। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলটা বড় হবে। চ্যানেলটা বড় হলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। সবাইকে ধন্যবাদ। শেষ মুহূর্তে যে PATTAYA বিচের যে অসংখ্য ছোট বড় যে বোটগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আর আমি আমার চেহারাটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমি, এতক্ষণ কষ্ট করে ভিডিও করছি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ।